এ দর্শক দেখেন হাতি, হাতি এটা। এ কয়টা পাইছেন ভাই আজকে? দুইটা। দুইটা না? দেখেন দর্শক পদ্মার আইর এই ভাই
ওই জাফর ভাই দুইটা মিললে
দেখেন দর্শক হাতি, এটা এটা হচ্ছে পদ্মার হাতি দেখেন। বাবা রে বাবা,
একমাত্র সম্ভব,
একমাত্র সম্ভব।
ছেলেটা আই গেছে ভাইপারে বন্ধু।
দর্শক আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, দেখেন একদমই এই পদ্মা। দর্শক দেখেন এই যে কত বড় বড় পাঙ্গাস মাছ আসছে দেখেন, এগুলা কিন্তু একটু পরে নিলাম উঠবে। ছত্রিশশো টাকা। দর্শক দেখেন, না না, মধু ভাই পাঙ্গাসটা কি জালে ধরা পড়ছে?
নতুন আপডেট কিছু নাই?
বড় পাঙ্গাস কোনা জালে না? এই দেখেন দর্শক, একটাই পাইছিলেন ভাই? তাজা তাজা না ভাই? দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের এই মেঘুলা ঘাটে। তো আজকে কিন্তু দর্শক বিপুল পরিমাণে আমাদের এখানে মাছ আসছে, যেমন বড় বড় পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, বড় বড় বাইলা মাছ, আরও নানান ধরনের মাছ কিন্তু আমাদের এখানে আজকে চলে আসছে। আর এদিকে দেখেন এই যে জেলেদের অসংখ্য নৌকা, এই নৌকাগুলো দিয়েই কিন্তু সারা রাত তারা মাছ ধরে। তো আপনারা যারা এরকম এই পদ্মার টাটকা মাছ দর্শক কিনতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর এই ঘাট হচ্ছে দর্শক এখন সকাল সাড়ে এই সাড়ে ছয়টা থেকে আর কি আটটা পর্যন্ত জমজমাট থাকে। তো আপনারা যারা এরকম পদ্মার টাটকা মাছ কিনবেন তারা আর কি সকাল সকাল আসবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও দর্শক আপনারা যদি প্রতিদিন দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও আপলোড করি। তো আমি আর কথা না বাড়াই, চলেন আপনাদেরকে সরাসরি এই নিলামে নিয়ে চলে যাই। আপনারা এই ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। এই কয়টা পাইছেন ভাই আজকে?
দুইটা।
দুইটা না? দেখেন দর্শক পদ্মার আইর এই ভাইরা হচ্ছে দুইটা পাইছে, অরিজিনাল পদ্মার না? এ নিলামে যাচ্ছে দেখেন।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার মামা রূপে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার ছয় হাজার পাঁচশো, এই সিরাজ ভাই ছয় হাজার পাঁচশো,
ও হ্যাঁ, আজকে মরে গেল কে বুঝলাম না, করছে। দর্শক জমজমাট হয়ে উঠতেছে নিলাম, দেখেন একটু পরে আরো জমজমাট হবে।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
দেখেন একবারে বড় আয়
আটশো,
সাত হাজার টাকা দর্শক। হ্যাঁ, বীর মুক্তিযোদ্ধা সাত হাজার টাকা,
সাত হাজার, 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 সাত হাজার টাকা, সাত হাজার, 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 সাত হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার।
সাত হাজার টাকা দর্শক পদ্মার আয়। বিশাল বিশাল আয় দর্শক।
সাত হাজার সাত করবো নাই সাত হাজার টাকা
গরু বাজার হালিম ভাই কো আয় না কে বুঝলাম না।
সাত হাজার
এই যে হালিম ভাই আসছে দর্শক, এখন দেখবেন মাছের দাম উঠবে।
সাত হাজার মামা কত? সাত হাজার সাত হাজার কত?
হালিম ভাই এখন সাত হাজার পাঁচশো কইব।
সাত হাজার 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 দশ কেজি দেন সাত হাজার সাত হাজার হ্যাঁ সাত হাজার কত?
কোন না কে হালিম ভাই? বেড়া দি আর দি ফিরতে গেছে পুরা।
সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সিরাজ ভাই কইলা না?
না
সাত হাজার সাত হাজার কত? সাত হাজার কত মামা? কত? হ্যাঁ সাত হাজার সাত হাজার হ্যাঁ একশো পাঁচশো একশো
চার পাঁচশো যান, সাত হাজার পাঁচশো যান।
পাঁচশো সাত হাজার পাঁচশো আট হাজার মামা রাখবেন না মামা আট হাজার সাত হাজার পাঁচশো। হ্যাঁ
হয় না না হালিম ভাই নিয়ে যান নেন। কইলাম না দর্শক, এই হালিম ভাই আইলে এই মাছ বেচা কিনা হয়, তাছাড়া মাছ বেচা কিনা কমই হয় বড় মাছ। এই সাত হাজার পাঁচশো দিয়ে নিয়ে গেল, এই পাঁচশো টাকা কম দিবে দর্শক। আর মাছ হচ্ছে পাঁচ কেজির বেশি হবে। এই দেখেন দর্শক আরেকটা আসলো, এ এই মরে গেছে না দর্শক, এই মারা গেছে। এই রাত্রে পাইছিলেন না মুরব্বী? এই মারা গেছে। তো মারা গেল আর কি, তাজা মরা। এই যাচ্ছে নিলামে দর্শক, তাজা তাজা একুশশো টাকা দর্শক।
নয় হাজার টাকা, নয় হাজার একুশশো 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 টাকা, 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 একুশশো টাকা টান দেন মুরব্বী।
দেখেন একবারে টাটকা মাছ, পদ্মার তাজা চিংড়ি, জমজমাট নিলাম দর্শক। তাজা ভাই কটা একবার তাজা, ডাক দেন ডরান কে মেয়ে মাছ না কত দিদি টান দেন মুরব্বী। এই মুরব্বী পাইলো একুশশো টাকা তাজা মাছ দর্শক।
আগত
ভাই কয়টা পাইছেন আজকে? এই একটাই পাইছেন না? দেখেন এই একদিন ছয়টা পাইছিলেন, এই আজকে একটা পাইছে। দেখেন যাচ্ছে নিলামে। তো একটু পরপরই এরকম মাছ আসবে, আর ওখানে জমজমাট নিলাম হবে, বেচাকিনি হবে, আবার আসবে। ভাই কি বিক্রি করে যাইতেছেন গা? কি মাছ পাইছিলেন? চিংড়ি মাছ বিক্রি করছে ভাইরা, এই চলে যাচ্ছে। তো এরকম এক একজন আসবে আর বিক্রি করবে আর চলে যাবে।
বাকি দেখি পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার উনার মনে হয় এক সপ্তাহ পাঁচ হাজার টাকা বাকি এক পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার করবো মামা হ্যাঁ মামা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচ পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার মামা, পাঁচ হাজার পাঁচশো, হাজারটা দাও।
কি আইছে ভাই? এটা কি আইছে? আর না পদ্মার আয়ের, পদ্মার আয়ের দর্শক, এটা তাজা তাজা, এই দেখেন একবারে তাজা এটা। হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো না? পাঁচ হাজার পাঁচশো। মুরব্বীর টাইম নাই আজকে। আয় টাকা দাও সিরাজ ভাই। হ্যাঁ মুরব্বী না, আজকে মুরব্বীর টাইম নাই, আজকে মুরব্বীর টাইম নাই।
টাকা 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 তাই পাইকার, এই পাইকার, এই গেড়ে গেলাই, এই গেড়ে গেলাই, এই গেড়ে গেলাই, এই গেড়ে বাতাই, এই গেড়ে বাতাই।
ভাই পাঙ্গাসটা কি জালে ধরা পড়ছে? বড় পাঙ্গাস কোনা জালে না? এই দেখেন দর্শক, একটাই পাইছিলেন ভাই? একটাই। দেখেন এর কয় কেজি হইব ভাই? সতেরো কেজি আঠারো কেজি না? দেখেন বিশাল পাঙ্গাস এই চলে আসছে মেঘুলা ঘাটে, ধরে রাখা মুশকিল। তো এখন নিলামে যাবে এটা। দেখেন বিশাল বিশাল, এটা হচ্ছে কোনা বেড়ে পাইছে দর্শক। এটা একটু পরে একটু পরে নিলাম উঠবে। দেখেন বিশাল পাঙ্গাস। এ দর্শক দেখেন কি আসছে, এটা হাতি, হাতি ডালার থেকেও বড়।
আগত এখন
দশ হাজার বারো হাজার কাম হবো নি মেয়ে।
আর দশ হাজার টাকা, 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 দশ হাজার, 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 দশ হাজার টাকা, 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 দশ হাজার, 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 দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, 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 বারো হাজার, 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 বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, একদম ভাই বারো হাজার পাঁচশো, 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 বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, আয় বারো হাজার পাঁচশো টাকা, আয় বারো হাজার পাঁচশো টাকা, আয় বারো হাজার পাঁচশো টাকা।
ভালো করে ডাক দেন, ভালো করে ভালো করে ডাক দেন মেয়ে। দর্শক ক্যামেরায় আটে না দর্শক। বিশাল বিশাল। এই যে শামীম মোল্লার আড়তে, শামীম মোল্লার আড়তে দর্শক বিশাল, ডালায় আটে না দেখেন, একবারে বিশাল সাইজ, বিশাল সাইজ দর্শক। দশ হাজার টাকা দর্শক। এরকম পাঙ্গাস দর্শক মাঝে মাঝে পাওয়া যায়, প্রতিদিন কিন্তু পাওয়া যায় না। হালিম ভাই, হালিম ভাই তৈরি হয়ে গেছে ভাই এটা। দেখেন মাথাটা দেখেন একবার বিশাল, ডালার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। বারো হাজার উত্তম ভাই, বারো হাজার পাঁচশো টাকা দর্শক। হালিম ভাই বারো হাজার পাঁচশো। দর্শক এই বারো হাজার পাঁচশো টাকা বিক্রি হলো পাঙাশটা প্রায়।
টান দেন হালাম ভাই। আগত আগত
হালিম ভাই কয় কেজি হইব? তেরো কেজি হইব?
আয় আগত আগত
তেরো কেজির মতো হইব। হ্যাঁ তেরো কেজির মতো হবে দর্শক।
আগত
দেখেন আরো বেশি হইব, জেলেরা বলতেছে দর্শক আরো বেশি হবে।
আগত আগত হালাম ভাই
চোদ্দ কেজি না?
আগত চার হাজার, চার হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো।
চোদ্দ কেজি হবে দর্শক। দেখেন বিশাল পাঙাশ। এই যে এখন আয়রন নিলাম শুরু দর্শক। বড় বড় মাছ দর্শক আজকে আসছে আমাদের এখানে। যাও যাও নিয়ে যাও। ছয় হাজার পাঁচশো।
টান দেন আলম ভাই।
আয়েরগুলা দর্শক এখন একবারে তাজা, ছয় হাজার পাঁচশো টাকা। রাজা ইলিশ দর্শক চার পিস পাঁচ হাজার দুইশো টাকা নিলাম চলতেছে।
আয় পাঁচ হাজার দুইশো, আয় পাঁচ হাজার আয় পাঁচ হাজার দুইশো, আয় পাঁচ হাজার দুইশো, আয় পাঁচ হাজার দুইশো, আয় পাঁচ হাজার।
তো দেখা যাক কত টাকা বিক্রি হয়।
আয় তুমি টান দাও, আয় তুমি টান দাও।
আর উত্তম ভাই
দেন ওরা না বিডি তো দেন না, টান দিন
আর ওটা সব
দেন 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 টান দেন ভাই।
কেমনে মেয়ে? মাছের দোকান হয়নি।
আর বুকায় তিনটা পাঁচ হাজার হলে এটা ফ্রি পাও না।
ও ওই ওইটা ফ্রি করে আমি ওই মাছটা মেয়ে পাঁচ হাজার টাকা চালান ঘরে মেয়ে পাঁচশো টাকা লাভ করা পারবো না।
এই মাসটা না, এটা তো এটা তো দুই হাজার।
নেই এত
পরিমাণে দর্শক ইলিশ ধরা পড়ছে দেখেন আমাদের এখানে, দেখেন আটত্রিশশো টাকার ইলিশ, বড় বড় সাইজ, উনচল্লিশশো।
আটত্রিশশো আটত্রিশশো টাকা, আটত্রিশশো, চার হাজার উনচল্লিশ, উনচল্লিশশো টাকা, আর চার হাজার টাকা,
এ মুরব্বী আগে
কি মাছ
চার হাজার, চার হাজার টাকা, চার হাজার আপনি না,
উনচল্লিশশো কোন মেয়ে এটির লাভ হইব কটা?
দেন দুইশো দেন,
হ্যাঁ চার হাজার দুইশো দর্শক,
দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা, চার হাজার চারশো, চারশো টাকা,
কটা বড় না,
পাঁচশো
পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো,
পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো,
মাছ দিয়ে সাতরা বড় ইলিশ, বড় ইলিশ, নদীর ইলিশ,
চার হাজার ওই ওই
চার হাজার সাতশো। উত্তম ভাই পাইলো দর্শক।
পদ্মা নদীর ইলিশ।
হ্যাঁ নেন, এই যে আরেক দাগ আসলো।
এই যে আড়াল বিলের ইলিশ মাছ
হ্যাঁ আড়াল বিলে রেডি না?
না ওই বড় বাঙ্গাছিলাম না, ওই ছিলাম ওই দিন কাস্টমার কাছে পেয়েছিলাম বড় লইছি না হালিম ভাই পঞ্চাশ।
কত? দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার বাইশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, এখানে ছাব্বিশশো,
সিরাজ ভাই এটা আড়িয়াল বিলের ইলিশ ভাই।
ছাব্বিশশো, ছাব্বিশশো, এই যে এটা রাখছে এটা
উত্তম ভাই এটা আড়িয়াল বিলের ইলিশ ভাই।
আইরেল বিলে, আইরেল বিলে ইলিশ আসেনি।
হ্যাঁ হ্যাঁ মিয়া, এ উনি আড়িয়াল বিলে পালছে।
ধর মেয়ে আর নেন মেয়ে নেন, দেড় ব্যাগে খুব দিছি দেখেন।
ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, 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 আঠাশশো, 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 আঠাশশো টাকা।
হুম ওটা করে দিম দেন, এটা সমস্যা না, ওটা ইন্দুরে খাইছে। চার হাজার হয়েছে। ওই চার হাজার তো দিছি, বেশি বড় দিছি না আপনার।
এই এই গেছে পয়সা টাকা দে,
কে গেঞ্জামের কি আছে?
গ্যাঞ্জাম করেন না দর্শক, টাকা দেন আপনারা।
তেরোশো টাকা, আঠাশশো, উনত্রিশশো, উনত্রিশ, ডাইকে নেন,
হ্যাঁ আমরা কইলে না রাখ দিলে বড় সাতশো কম।
হয় ডাইকে নেন।
তিন হাজার কইছেন, আঠাশশো আমরা যাইব গা মাছ আড়াইব, তিন হাজার কইছেন, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার,
তিন হাজার কন, তিন হাজার, তিন হাজার টাকা দর্শক।
এক কথা আপনি জানেন, আপনি পাঁচচল্লিশশো টাকা
তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা দেন, টাকা
একশো কম দিতাম মেয়ে।
মুরব্বীরে দেন, মুরব্বী খাইবেন নিব।
ও ভাই তিন হাজার টাকা, এই যে ঘুরে দিবে।
তিন হাজার টাকা। দেখেন সুন্দর মাছ, আপনারাও চাইলে চলে আসতে পারেন দোহারের মেঘুলা ঘাটে। ষোলোশো। এই দেখেন দর্শক কই, এগুলো হচ্ছে শেষ সিজনের আড়িয়াল বিলের কই দর্শক, কিছুদিন পরে আর পাওয়া যাবে না। আর পাইবো ভাই? আর পাইবো না, আবার সামনের বছর।
ষোলোশো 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 ষোলোশো
ষোলোশো টাকা দর্শক।
ষোলোশো ষোলোশো
কই কটা তাজা আছে, বড় বড়।
ষোলোশো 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 সতেরো ষোলোশো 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 সতেরো সতেরো ষোলোশো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। জাকিদা দেখান মেয়ে।
দিলে
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক আড়িয়াল বিলের কই। এই যে শিং দর্শক দেখেন, কিছু শিং আছে বড় বড় সাইজের, মাশাআল্লাহ ভালো শিং, একবার ডেঙ্গার শিং দর্শক দেখেন।
I হ্যাঁ পাও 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 সাবধান, পাও সাবধান। কত? আই কত? আই কত?
ষোলোশো বলে,
কত?
ষোলোশো কইছে।
তুমি কি না করলে ফাঁকে দাও।
আমরা দেখি, আমরা দেখতে পারুম না নাকি?
আমরা দর্শক কাকা।
কত?
আমরা এতগুলা লোক থাকতে আবার ডাক দিলেন সিরাজ।
হ্যাঁ সিরাজ, সিরাজ,
এই কুসবন্দ, এ হলো আই কত?
সিরাজ ইনেক
আই কত? কত?
গুরুপদ দুই হাজার কও না।
কত দিবেন না?
শিং মাছ মনে হয় বাজার চলে না অনেক, শীত গেছে কেনা।
বাজার চলে না।
ওই মাছ এই কটা নিয়ে যাও, শীতের দিনে নিয়ে আয়, আবার ডেঙ্গায় ছেড়ে দাও গা, যাও। শিং মাছ কাস্টমার নাই।
কত?
হ্যাঁ এ নাম বলে নাই।
আজ পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, আজ দুই হাজার, আজ দু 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 হাজার একুশশো, বাইশশো, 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 তেইশশো, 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 চব্বিশশো, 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 এই হলো হলো, আর পঁচিশশো,
দুই হাজার, দুই হাজার উঠে গেল দর্শক, বাইশশো টাকা। অনেক অনেক মাছ দর্শক, প্রায় ছয় সাত কেজি মাছ হবে এখানে। তাজা তাজা, এটি মরা না আমি।
পঁচিশশো, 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 এটা পঁচিশ, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো দেয় হচ্ছে ছাব্বিশশো, ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো,
ওই আলিম ভাই এই কটা নিয়ে যান, ছাব্বিশশো। আলিম ভাই খোরাকি কমায় রাখো কাকা, এ গামলা ভরে দিয়ে রাখা দাও,
হ্যাঁ ওই দেখো ছাব্বিশশো, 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 ছাব্বিশশো মাল আছে।
তুমি দেখি গামলা ভরে রাখা।
ছাব্বিশশো, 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 ছাব্বিশশো মাল আছে।
আলিম ভাই সাতাশশো। আপনারটা কি?
ছাব্বিশশো, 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 ঠিক আছে।
সেরাজ, সেরাজ খাই তিন হাজার কম হয় না ভাই? ডাক দেন না কে, যাও। বিক্রি হয়ে গেল ছাব্বিশশো টাকা দর্শক। দর্শক দেখেন এই যে কত বড় বড় পাঙ্গাস মাছ আসছে দেখেন, এগুলা কিন্তু একটু পরে নিলাম উঠবে। আর ইলিশ আর পাঙ্গাস কিন্তু আজকে বিপুল পরিমাণে আসছে দেখেন, একবারে তাজা দর্শক, বড় বড়। দেখেন এই যে এই ভাইরা পাইছেন না, আপনি মান নাই, এই যে ভাইরা পাইছে না ভাই। আজকে কয়টা ধরা পড়ছে পাঙ্গাস? দশটা। দশটা। এইগুলা আর কি কিভাবে ধরেন আপনারা? জাল দিয়া না? এই জাল দিয়া ধরে ভাইরা দেখেন, এই দশটার মতো পাইছে দেখেন, বিশাল বড় বড় সাইজ। একটু পরে নিলাম উঠবে।
আয় নয় হাজার আয় নয় হাজার এক, নয় হাজার দুই, নয় হাজার এক দুই আড়াই পৌনে তিন, নয় হাজার এক, নয় হাজার দুই, আয় নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আয় নয় হাজার এক, আয় নয় হাজার দুই, আয় নয় হাজার, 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 নয় হাজার এক, নয় হাজার দুই, নয় হাজার এক দুই আড়াই পৌনে তিন, আয় নয় হাজার টাকা, আয় নয় হাজার, নয় হাজার, আয় নয় হাজার।
ও নয় হাজার টাকা দেখেন, এগুলা এগারো বারো কেজি হবে দর্শক, বিশাল পাঙ্গাস। লটারি লটারি
তুই কোন সময় ডাক দিলি? ওখানে কেমন লাগে? আয় নয় হাজার, তুই কোন সময় ডাক দিলি?
বিশাল।
আয় নয় হাজার,
কইছি নয় হাজার,
ওই খালি সেবু খালি কাই কাই বের করছ কে?
নয় হাজার পাঁচশো গো, নয় হাজার দুই মুখ, নয় হাজার, নয় হাজার।
আমি নয় হাজার কইছি, পরে আমি কইছি নয় হাজার, হের দাও তো হের
আচ্ছা দাও সেবুরে দাও, নয় হাজার দাও।
আচ্ছা যাক, একটা কথা কইছেন আপনি, মানলাম।
হ্যাঁ
দেখেন ও কেমন করে আপনি খারাপ দেখেন। আয় নয় হাজার এক, নয় হাজার দুই, নয় হাজার, নয় হাজার টাকা লো।
জান দিছে।
আপনার পিছন দেখেন আপনি কি করেন।
আয় সাড়ে আট হাজার টাকা দিয়ে দে।
আয় দিয়ে বাংলাদেশ রে, বাংলাদেশ
এই নয় হাজার টাকা ডাক দর্শক, এই সাড়ে আট হাজার টাকা দিবে, পাঁচশো টাকা কম ডাকে।
আপনি দাদার আনেন। আরে দাঁড়ায় দেন তো,
দেন
এই আরেক আরেকটা দেখেন,
পিছনে ঘুরে যায়, ঘুরা মাছ লইছে পরে বেটারা যাবে পাগল হয়ে। ভাই মাছটা লাগে আগে মাছ। এই চল ভাই, চল মানুষ। আয় দুই হাজার, দুই হাজার পঁচিশশো, আয় পঁচিশশো, পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশ
ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ।
আইছে আইছে
ছাব্বিশশো, আয় আঠাইশশো, আয় তিন হাজার, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশ, চার হাজার, এই পাঙ্গাস তুমি লাগা, আয় চার হাজার, চার হাজার, চার হাজার, আয় চার হাজার, আয় চার হাজার, আয় চার হাজার এক, চার হাজার দুই, চার
ও পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লাগা হস্তা
হস্তা হস্তা দর্শক,
হাজার, চার হাজার, চার হাজার,
চার হাজার
হস্তা পাঙ্গাস
চার হাজার ডাক্তার
হস্তা না ভাই,
ছয় কেজি ছয় কেজি
সিরাজ কোম্পানি চার হাজার, চার হাজার সিরাজ, চার হাজার এক, চার হাজার দুই, চার হাজার, চার হাজার একচল্লিশশো, চার হাজার একচল্লিশশো, চার
ছয় কেজি চার হাজার। হ্যাঁ পাঁচশো টাকা কেজি পাঙ্গাস।
ছয় কেজি বইরা
হাজার, চার হাজার, চার হাজার একশো, চার হাজার এক, চার হাজার দুই, চার হাজার, চার হাজার সিরাজ কোম্পানি।
ওই সিরাজ কোম্পানি চার হাজার দর্শক বিক্রি হয়ে গেল। দেখেন হিউজ পরিমাণে পাঙ্গাস। এই যে আরেকটা দেখেন, দুটা করে দেন, দুটা করে। হ্যাঁ
এই দুটা কত ভাই?
দুটা করে দেন। হ্যাঁ ঠিক
হ্যাঁ
দুটা কত? চার হাজার,
আছে,
ধরেন ছয় হাজার
ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার,
ছয় হাজার।
পাঁচশো কম নেই।
ছয় হাজার। এই ডাকাত নেই গুনি। আর ছয় হাজার, ছয় হাজার ডাকাত নে। আর ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার এক, ছয় হাজার দুই, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার।
নগদ টাকায় বিক্রি হচ্ছে দর্শক, পদ্মার টাটকা মাছ তাজা, এই ছয় হাজার টাকা।
আয় ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, আয় ছয় হাজার পাঁচশো,
এগুলা সকালবেলা পাইছে দর্শক।
ওই মাছটা
আয় ছয় ছয় হাজার একশো, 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 ছয়
না আমরা আর একটা দিলে না নিয়ে বাজান, দুইটা আবার
কি
হাজার,
বেজাল বাজায়।
অবস্থা, ভালো আছেন? হ্যাঁ
ছয় হাজার দুশো, ছয় হাজার দুশো, ছয় হাজার দুশো। এই ভদ্রলোক ছয় হাজার দুশো।
এই
ছয় হাজার দুইশো বিক্রি হয়ে গেল দর্শক।
যাবে আলতাফ আলতাফ রে চিনস?
এ এ দর্শক দেখেন হাতি, হাতি, এটা
কে কোনো কথা কইস না, বড় যাব রে কাস্টমার দেখলে ফট করে মাছ দিয়ে দিব।
এটা হাতি দর্শক, এটা কি? এটা এটা আগুন না, এটা হলো হাতি, হাতি দর্শক দেখেন একবারে বিশাল। তো দেখা যাক এটা কত টাকা উঠে দর্শক, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আয় দশ হাজার টাকা, আয় দশ হাজার, আয় দশ হাজার,
পেয়েছে
এই চাচা হচ্ছে বড় মৎস্য শিকারী এই চরের ভিতরে,
বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার,
এই যে মোটা চাচাই পেয়েছে
মোটা চাচা বড় শিকারী তো।
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, তেরো হাজার,
ও ক্যামেরা আড়ে না। বারো হাজার পাঁচশো, তেরো হাজার
এত টাকা পাঙ্গাস
হবে।
দর্শক, এটা প্রায় পনেরো কেজি তো হবেই দর্শক,
পাওনা ভাই
তেরো হাজার, তেরো হাজার, সব তেরো হাজার, তেরো হাজার,
একবারে দানব পাঙ্গাস না।
টাকা নাই, টাকা নাই।
তেরো হাজার, তেরো হাজার এক, তেরো হাজার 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 এক আলিম চান তেরো হাজার দুই
তেরো হাজার দর্শক, তেরো হাজার।
আই তেরো আল্লাহর বান্দা নবীর মতো আছেন কেউ?
নবীর উম্মত আছেন কেউ?
আই ক্যামেরা করছে আমারে। আই তেরো হাজার তেরো হাজার আই তেরো
তেরো হাজার।
আলদা তো ক্যামেরা দোষ না, মনে আছে কথা?
হাজার এক, আই তেরো হাজার দুই, আই তেরো হাজার, আই তেরো হাজার, আই তেরো হাজার এই সময় ঢাকা অবস্থা দেই।
আটটা মিলা দি।
আই তেরো হাজার তেরো হাজার, আই তেরো হাজার এক, আই তেরো হাজার দুই, আই তেরো হাজার করে মতো টানেন দিই ভাই একটু চাপেন তো।
গরুপদ পাইছে নেন।
আই তিন হাজার তিন হাজার তিন হাজার আই তেত্রিশশো আই ছত্রিশশো আই
তেরো হাজার দর্শক, বিশাল পাঙ্গাস। হ্যাঁ,
পাইছি
ছত্রিশশো আই সাত
গরুপদ পাইছে।
পাইছি পাইছি
হ্যাঁ হ্যাঁ পাইছে।
ষোলোশো ষোলোশো একদম তাই করে দেবো।
মাস
কতটা ফ্রেশ চিংড়ি দেখেন, একবারে পদ্মার তাজা।
ষোলোশো আপনার লাগবে মায়া।
নগদ
ষোলোশো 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 ভাই ভাই এই যে ষোলোশো আমরা বড় আমরা বড় বড় আর আপনার নাই যেতে ষোলোশো প্রমাণ দেন।
ও এরকম টাটকা মাছ সবুজ মোল্লার আরো দিয়ে সম্ভব
এই
সতেরো
না।
একমাত্র আমার আর সম্ভব ভাই, এমন
সতেরো
হ্যাঁ টাটকা
টাটকা তাজা।
সতেরোশো সতেরোশো
তাজা একবারে দর্শক।
একমাত্র এই জায়গায় সম্ভব কম
হ্যাঁ
সতেরো আঠারোশো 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 না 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 আঠারোশো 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 আঠারোশো
দেওয়ার মতন, মেলা কম দেওয়া সম্ভব না কোনোখানে। এই জায়গায় একমাত্র কম দেওয়ার সম্ভব আছে, এটা দিল্লি আড়ত।
এই যে দর্শক হাতি আসলো, হাতি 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 দর্শক, এই হাতির নিলাম হবে দেখেন। দেখেন দর্শক হাতি, এটা এটা হচ্ছে পদ্মার হাতি দেখেন।
দুই হাজার দুই হাজার দুই
বাবা রে বাবা,
একমাত্র সম্ভব কম দেওয়ার মতো এই
হাজার দুই হাজার
একমাত্র সম্ভব।
জায়গায়, আর না সম্ভব নাই।
একুশ বাইশ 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 তেইশ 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 তেইশ
এখন কিন্তু দর্শক এরকম মাছ প্রতিদিনই পাওয়া যায় আমাদের এখানে, আপনারা চাইলে আসতে পারেন।
তেইশ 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 চব্বিশ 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 পঁচিশ
এই ভাই আরেকশো, আরেকশো ভাই, আরেকশো দেন।
পঁচিশশো
পঁচিশশো পঁচিশশো আপনার না পঁচিশশো ভাই মিথ্যা কথা হবেন না। পঁচিশশো এক পঁচিশ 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 এটা গ্যারান্টি হয়ে দেন লিলি লিলি পাপ্পা পঁচিশশো পঁচিশ পঁচিশ ছাব্বিশ মামা ছাব্বিশশো টাকা এবার টাকা আপনি না মামা সাতাশ সাতাশশো তো মিথ্যা কথা আজকে সাতাশ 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 আঠাশ
পঁচিশশো দর্শক, পানির দামে ইলিশ যাইতেছে দর্শক।
টাকাটা আমি মাসি করুন না, টাকা খারান।
রাত বেলা চুরি করছি, এটা রাত বেলা চুরি করছি।
ওই হ্যালো কাকা, ওই হ্যালো কাকা, এই হ্যালো কাকা, বড় বড় ঠিক আছে।
সাতাশ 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 সাতাশ
সাতাশশো দর্শক, একটু পরে আইনের আইনের নিলাম হবে, আপনারা দর্শক সাথে থাকেন।
সাতাশ সাতাশশো টাকা দেড় পৌনে তিন আঠাশ। এটা ধরেন
এই যে আইর আইর ধরেন, ওই সরেন সরেন আপনারা সরেন সরেন, ডালা ধুয়ে লোক।
কত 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 পাইকারি দেন হেলিকপ্টার নিয়ে যাবে।
তুমি সাত হাজার দশ হাজার পাইবে নিবে।
দশ হাজার দশ হাজার এই করবো দেয় এই করবো
হ্যাঁ তুমি দশ হাজার টাকা ডাক ধরা হলো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার পাঁচশো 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 বারো হাজার পাঁচশো তেরো
টাকা আছে, কাতলের টাকা, কাতলের টাকা আছে, কাতলের
এগারো হাজার পাঁচশো দর্শক,
তেরো হাজার চোদ্দ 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 পনেরো পনেরো পনেরো
তেরো হাজার, চোদ্দ হাজার, হ্যাঁ পনেরো হাজার।
পনেরো হাজার দর্শক।
খেলা দেখেন
পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার এক করে বোধ এক করে বোধ পনেরো হাজার পনেরো হাজার বিশ কেজি পনেরো হাজার পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো ষোলো
কয় কেজি হবো সবুজ ভাই এটা? না, বিশ কেজি হবো না দর্শক।
ভাই বিশ কেজি মনে কয় কি হয়
হাজার টাকা ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকা
না না
পঁচিশ কেজি বাবু এটা।
এটা তো পঁচিশ কেজি মনে হয় ভাই।
এটা দর্শক হচ্ছে পনেরো কেজির মতো হতে পারে,
ষোলো হাজার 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 এই সবাই টাকা পাইছ ষোলো হাজার ষোলো হাজার
বিশ কেজি হবে না। পনেরো কেজি আর মাছ কিন্তু দর্শক সচরাচর দেখা যায় না। এটা হচ্ছে তল্লায়
ষোলো হাজার ষোলো হাজার উত্তম করে উত্তম করে ষোলো হাজার ষোলো হাজার এই টাকা দেয় সবাই টাকা দেয় ষোলো হাজার ষোলো দেড় বড় ষোলো হাজার ষোলো ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার থেকে এক দ্বারা পুনি তিন ষোলো হাজার ষোলো হাজার মামা
রকেট, রকেট এটা, এটা রকেট ভাই, রকেট। এই গৌতম ভাই, এটা রকেট কিন্তু ভাই। কার ডাক? হালিম ভাই,
তাও এদি টাকার বাঙেন ব্যাংকের দিকে।
হালিম ভাই, হ এই ব্যাংকে থেকে বান্ডিল উঠাই নিয়ে আইস।
পনেরো হাজার
ছিটাই দেন।
ভাই ভাই টাকা বান্ডিলটা দেখাই দেন
পনেরো হাজার থেকে পাঁচশো টাকা ষোলো হাজার পাঁচশো দিবেন
বান্ডিলটা দেখান ভাই, হ্যাঁ উঁচা করে দেখান। দাস দাস বাংলা ব্যাংকে থেকে উঠে আনছে
ডাচ বাংলা ব্যাংকে
দেন কে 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 এটা
মাছ কিনার লিগে।
আগে তাহলে দিকে লস তা বাবা তখন ভুল ধরানো পারলাম না নাকি?
জানলেন জানলেন আরে বাবার কে জানলেন ঠিক আছে যদি
তাই তাহলে দিকে কে
হ্যাঁ
যাবে তো হাতে হাত তো যদি যদি জানলে যদি হাত আরে না যদি হাত তেল দাও ভাই দিয়ে দাও আলে
আগে আগে তাহলে দিকে না যুক্তি হলো।
হ্যাঁ নিয়ে যান হালিম ভাই।
দিয়ে দাও
হালিম ভাই পাইলো দর্শক, হালিম ভাই পাইলো, হালিম ভাই নিলাম জিতছে দর্শক আজকে। আমরা যাব হালিম ভাইয়ের পিছে পিছে দর্শক। দেখেন বিশাল আর বিশাল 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 রে, বিশাল বিশাল দর্শক, পদ্মার আয়ের একবারে বিশাল বিশাল সাইজ গরু, গরু এটা। হালিম ভাই পারে না দেখেন, হালিম ভাই পারে না দর্শক। ও
হুম, পাঙ্গাস দেখেন বিশাল, একটা দৈত্য পাঙ্গাস আর একটা দৈত্য আইর মাছ, মানে বিশাল বড় বড়। এই মাছ সবসময় পাওয়া যায় না, দেখাও যায় না।
হালিম ভাই,
দেখেন বিশাল। কি ভাই কি খবর, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। সকালের এই যে দেখেন পদ্মা নদীতে তাজা মাছ আসছে, দেখলেই
হ্যাঁ
হ্যাঁ
শান্তি। দেখেন কয় কিলো
হ্যাঁ, কত হলো?
তাজা তাজা না ভাই, উনত্রিশশো টাকাও পাঙ্গাস পাওয়া যায়।
কত? উনত্রিশশো টাকা না ভাই?
দেখেন এই তিন হাজার টাকা তাজা একবারে না ভাই।
এটা জিতা হয় নাই, খাওয়া হয়েছে।
কি মাছ কিনছেন ভাই? তাজা চিংড়ি না? এরকম চিংড়ি প্রতিদিনই পাওয়া যায় এখন?
জি।
এই কত হইলো এই কটা?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না? এই কয় কেজি মাছ আছে দাদা?
দুই কেজি হবে।
দুই কেজি হবে পনেরোশো না? সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা কেজি পরে। দেখেন দর্শক চিংড়ি। ধন্যবাদ ভাই। হচ্ছে দর্শক পদ্মার ডায়মন্ড দেখেন, ও
আইসো ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা উঠে গেছে।
ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো,
তাই অনেকদিন ধরে আপনি কিছু কন না মিয়া।
ছত্রিশশো টাকা দর্শক দেখেন।
নতুন আপডেট কিছু নাই।
না না মধু, মধু আছে ভাই, মধু।
ছত্রিশশো টাকা, ছত্রিশশো।
এটা কি ভাই?
এটা ভাই বাইলা মাছ, এটা এটা অনেক সুন্দর বাইলা, আর এবং বড় বড় বাইলা হন আইবো।
হ্যাঁ হ্যাঁ বড় বড় বাইলে আইবো না?
ছত্রিশশো,
আর ছত্রিশশো, আর ছত্রিশশো, ছত্রিশশো,
ছত্রিশশো দর্শক,
ছত্রিশশো দুই, ছত্রিশশো আড়াই, ছত্রিশশো পনেরো তিন, আর ছত্রিশশো টাকা, ছত্রিশশো
তাজা বাইলা দর্শক, তাজা। পাঁচ কেজি মাছ হবে, পাঁচ কেজি দর্শক,
আর ছত্রিশশো টাকা, আর ছত্রিশশো টাকা, ছত্রিশশো এক, ছত্রিশশো দুই, ছত্রিশশো আড়াই, ছত্রিশ,
পাঁচ কেজির বেশি হবে। ছত্রিশশো, সাতত্রিশশো দর্শক,
সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো এক,
পাঁচ থেকে ছয় কেজি দর্শক মাছ হবে, তাই কিন্তু সাতত্রিশশো টাকা উঠলো।
আটত্রিশশো, আটত্রিশশো, ইসা আছে আটত্রিশশো রে হয়ে গেলেনি, আটত্রিশশো, আটত্রিশশো এক, উনচল্লিশশো, উনচল্লিশশো এক,
আটত্রিশশো। ও আবার ইচাও আছে না? আবার ইচা আছে দর্শক। হ্যাঁ, মোটা মোটা বাইলা মাছ।
উনপঞ্চাশ, উনচল্লিশ, চার হাজার, উনচল্লিশ হাজার,
দেখেন এই যে তাজা মাছ হচ্ছে, তাজা দর্শক একবারে দেখেন।
এক, চার হাজার, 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 চার হাজার টাকা, চার হাজার এক, চার হাজার দুই, চার হাজার আড়াই, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা দাদা টান দেন,
কেডা পাইলো?
এই যে ভাই পাইছে প্রবাসী ভাই।
এই প্রবাসী ভাই পাইলো দর্শক।
হ্যাঁ কত?
ভাই পাইলেন না?
আর চারশো টাকা,
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো সিদ্দিকের ডাক, চোদ্দশো, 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 চোদ্দশো টান দেন।
তাজা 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 দর্শক, চোদ্দশো টাকা। ও টাটকা চিংড়ি দর্শক, একবার ফ্রেশ না, দেখলে মন ভরে যায়। চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেছে দর্শক।
সিদ্দিক, সিদ্দিক, সিদ্দিক।
এগুলো হচ্ছে লিলি লিলি পাপ্পা।
সাতশো নয়শো, নয়শো টাকা, নয়শো।
এই কৃষ্ণ ভাই, এগুলা কি মাছ ভাই?
লিলি লিলি পপ্পো।
লিলি লিলি পাপ্পা।
ছয়শো, ছয়শো,
এটা হচ্ছে লিলি লিলি পাপ্পা মাছ দর্শক, দেখেন
সাতশো,
এই বাবা হাজার
এটি কি মাছ?
এটি লিলি লিলি পাপ্পা ভাই।
আটশো, দাও একটু একটু কম বেশি দিয়ে দাও, আটশো কম বেশি করে দাও।
লিলি লিলি পাপ্পা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নশো, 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 নশো পঞ্চাশ,
পাকা পাকা।
নশো, এক হাজার, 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 তুই রাখ, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার।
এক হাজার টাকা দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয়। তাজা তাজা ভাই।
এ তুই গেলে মোলা এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা,
এ আপনি চলবো না, আপনার
কেমন রে ধাক্কা ধাক্কি করে লাগছে, মধু যাইতাছে।
এক হাজার টাকা, কত মুরব্বী
দুইশো বিশ দর্শক দেখেন। ও মুরব্বি বাইলা দর্শক,
পাগল হইছি। মাছ ওর কাছ থেকে নিয়ে গেছে, জাইলে নিয়ে গেছে।
খবরদার, আবার আবার তোমার টাকা তোমার দিবা।
এই মুরব্বি বাইলা।
আচ্ছা,
হ হ, সরিষা খাইতে হবো না, সরিষা খাইতে হবো দর্শক।
ছশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, নশো, নশো, এক হাজার, এক হাজার,
বাবা রে বাবা, চারটা বাইলে এক হাজার দর্শক। বাইলার অনেক দাম না, চাহিদা বেশি বাইলার। এগারোশো বা খাস কাকা, এগারোশো পঞ্চাশ।
এগারোশো, এগারোশো, এগারোশো পঞ্চাশ টাকা বুড়া আগে, এগারোশো পঞ্চাশ, এগারোশো, সরি, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো,
বুড়া না জোয়ান বেড়ায়। চারটা বাইল্লা এগারোশো পঞ্চাশ দর্শক। দেন বেটার দেন মিয়া, এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে নিল চারটা বাইল্লা দর্শক।
ছয়শো, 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 সাতশো, তোর
ওই যে মুরব্বী সাতশো। এটা হচ্ছে ডুগরি বাইলা দর্শক, ছোট ছোট।
সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, তুমি দুধ পুলেঙ্গা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এটা তাজার করে তাজা মামা।
তাজার ঘরে তাজা দর্শক, এগুলো হচ্ছে তাজার ঘরে তাজা। দর্শক দেখেন এই একটু আগে আরো ছিল জমজমাট, তো এখন দেখেন একদমই লোকজন নাই। তো আজকের ভিডিও দর্শক এই পর্যন্তই, আবার দেখা হবে কালকের ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।